সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটিকে দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। তো দর্শক, ২১ এপ্রিল ২০২৫ রোজ সোমবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ী হাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। এই যে দেখুন, এক কৃষক মরিচ নিয়ে আসছে হাটের মধ্যে। তো অনেক রকমের মরিচ আছে দর্শক এই হাটে, মোটামরিচ, চিকন মরিচ, দেশি কারেন্ট, পাবনাইয়া, আপনাদের যার যে মরিচ প্রয়োজন হবে সেটাই আপনাদেরকে দেওয়া যাবে দর্শক। তো দর্শক, আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনা মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক। তো দর্শক দেখুন, এই যে সামনে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। দেখুন চিকন এবং লম্বা, ইন্ডিয়ান মরিচের মতো। তো দর্শক, আজকে এই মরিচটার বাজার গেছে ৭,০০০ টাকা। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ, চোখমুন্দা। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৬,০০০ টাকা এবং ৬,২০০ টাকা। তো দর্শক দেখুন, দেশি কারেন্ট মরিচ এবং এই ছেঁকা মরিচ, চোখমুন্দা মরিচ, পাবনাইয়া মরিচ, এই মরিচগুলোর প্রতি ব্যাপক চাহিদা রয়েছে দর্শক। তার সাথে কালারের জন্য রয়েছে মোটা মরিচটার ব্যাপক চাহিদা। এই যে দেখুন কত সুন্দর, এটা হচ্ছে আপনার দেশি চিকন মরিচ, একদম চিকন। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৬,২০০-৩০০ টাকা। এই যে দেখুন একদম চিকন মরিচ, কি সুন্দর শুকান ঝনঝন। এই যে দেখুন দর্শক, বাঁচতেছে অনেক শুকান। আপনারা চাইলে এই মরিচগুলো নিতে পারবেন দর্শক। দেখুন একদম খুব সুন্দর এক কোয়ালিটির মরিচ। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার মোটা মরিচ দর্শক। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৬,০০০, ৬,১০০, ২০০। এই যে দেখুন এই মরিচটার দর্শক ব্যাপক কালার। এই মরিচটা যদি আপনারা কেউ পাউডার করেন, এটার কালার আসবে 100-100। তো দর্শক, আপনারা চাইলেই এই মরিচগুলো নিতে পারবেন। এই মরিচগুলো ক্রয় করার সিস্টেম হচ্ছে দর্শক, কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। প্রতি বস্তায় আপনাদেরকে ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা সততার সাথে এই ব্যবসাটা চালায় যাচ্ছি দর্শক। যেরকম মরিচ দেখতেছেন ঠিক এরকম মরিচ হবে। যে দেখুন চিকন লম্বা দেশি কারেন্ট মরিচ, খুব সুন্দর কোয়ালিটির দর্শক। তো দর্শক, নতুন মরিচের আমদানি চলতেছে বর্তমান, একদম নতুন মরিচ, ৫-৭টা হাট হইল কেবল। আপনারা দেখুন খুব সুন্দর কোয়ালিটি এবং কালার রয়েছে লাল টকটকা। তো দর্শক, আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন দর্শক। এবং আপনাদের যদি মরিচের ব্যবসা করার প্রয়োজন হয় অবশ্যই আপনারা মরিচের ব্যবসা করুন এবং আমাদের কাছ থেকে আপনারা আইডিয়া নিন কিভাবে কি করবেন দর্শক। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এতে আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়া হবে কিভাবে আপনারা শুকনো মরিচ বিক্রি করবেন অথবা পাউডার করলে কিভাবে করতে হবে এবং কত কেজি মোটামরিচ এবং কত কেজি ইন্ডিয়ান মরিচ বা দেশি মরিচ কোথায় কিভাবে ব্যবহার করতে হবে দর্শক, সেরকম পরামর্শ আপনারা পাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সুস্বাস্থ্য কামনা করছি আপনাদের। আসসালামু আলাইকুম।